है साथ आए वो मन में समाए, वो उनको जो भाए वो हम लेंगे।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের HTMLটা এত সুন্দরভাবে দেখাবো। আমি বলতে পারছি এই HTMLটা আপনারা খুব সহজে পারবেন। শুধু এই HTML না, এর সঙ্গে সঙ্গে এই একই নিয়মে যতগুলো HTML আছে, HTML ট্যাগগুলো আছে, সবগুলো আপনারা পারবেন। তাহলে চলুন শুরু করি, ভিডিওটি না টেনে শুরু থেকে দেখতে থাকুন। প্রথমে আপনার বেসিক ট্যাগ কিছু আছে। প্রথমে আপনার HTML দিবেন, অর্থাৎ প্রথমে HTML দিবেন, হেড দিবেন। হেড দিলেও হয়, না দিলেও হয়, আপনারা চাইলে দিতে পারেন। যারা মনে করেন ভালো স্টুডেন্ট তারা হেড দিবে। HTML head body, sorry এখানে তো টাইটেল, হেড টাইটেল TITLE বানান ভুল করা যায় না কিন্তু। টাইটেল দিয়ে এখানে কি কি দেবেন, টাইটেল এখানে দিলেন মনে করেন সাবজেক্ট লিস্ট, টাইটেল শেষ, TITLE title শেষ, টাইটেল শেষ মানে এই জায়গায় হেড শেষ, টাইটেল শেষ মানে এই জায়গায় হেড শেষ, আর হেড শেষ হলে বডি শুরু হবে, BODY। এইগুলো আশা করি বুঝতে পারছেন কি। এখন প্রথমে HTML এটা আপনাকে দেওয়াই লাগবে, এরপরে হেড দিলেও চলে, না দিলেও চলে, তবে দিলে ভালো। ভালো বলতে আপনি মনে করেন আপনার এখানে স্যার একও কাটতে পারবে না, কিন্তু স্যার চাইলে আপনার HTML head না দেওয়ার কারণে হাফ মার্ক কেটে নিতে পারে, এক মার্ক কেটে নিতে পারে, সেটা পরের বিষয়। হেডের পরে টাইটেল, এখানে টাইটেল কিছু নাই, এখানে যদি টাইটেল আমরা টেবিল দিই সেটাও কিন্তু হবে। এখানে আপনার টাইটেল দিয়ে টেবিল দিতে পারেন। এরপরে হেড শেষ করলে বডি শুরু হবে। বডি শুরু মানে এখানে আপনার এবার টেবিল বর্ডার দেওয়া যায়। টেবিল বর্ডার আপনি চাইলে দিতে পারেন, এখানে দেন তাহলে TABLEBORDER table border সমান সমান 1 দিয়ে দিলাম, টেবিল বর্ডার সমান সমান 1। এরপরে শুরু হবে এবার TR এর কাজ শুরু হবে। এখানে এবার শুরু হবে, এগুলো কি, এটা একটা টেবিল না, এই যে সম্পূর্ণতাটা একটা টেবিল, এই টেবিলের জন্য TR অর্থাৎ টেবিল রো। এখানে শুরু করলাম TR, টিআর শুরু করলে এখানে টিআর শুরু করলে আপনার এখানে আসবে অ্যালাইন সেন্টার দিয়ে আপনার নম্বর 1। এখানে কিন্তু আমরা সেটা অ্যালাইন সেন্টার টি, এবার টিআর অর্থাৎ টেবিল রো, মানে আমরা এই যে লাইনটা আপনার এই লাইনে কাজ করবো। এবার এটি দেবো টিডি, টিডি দিব কেন, টি সরি ও এ উপরে এটা দেবো টিএইচ টেবিল হেডিং, টিএইচ দিয়ে আমরা এই যে নম্বর দিতে পারি, টিএইচ নম্বর, টিএইচ শেষ। এরপরে আবার টিএইচ শুরু, TH subject name, ECT NAME subject name, এখানে এন বড় হাতের হবে। সাবজেক্ট নেম দিয়ে আপনার টিএইচ শেষ, টিএইচ শেষ করলে বা আপনার শুরু হবে এবার টিডির কাজ। এখানে টিএইচ শেষ মানে টিআরও কিন্তু শেষ, টিআর এটা টেবিল রো, আর টিএইচ অর্থ বোঝায় টেবিল হেডিং, হ্যাঁ ঠিক ধরছেন, টেবিল রো। এদের টিআর শেষ, কেন শেষ আমি সেটা আপনাদের বোঝাচ্ছি। আমাদের তো এই যে লাইন অর্থাৎ এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, দেখো আমি কালিটা বদলিয়ে নিই, কালো কালিটা কোথায়, এই যে টি প্রথম যেটুকু প্রথম লাইনে কাজ শেষ সেহেতু টিআর শেষ, এরপরে আবার টিআর শুরু করবো। এবার আমরা এ 1 সমান সমান বাংলা যেটা আছে আপনার এই যে খোপটা, হ্যাঁ এই খোপের কাজ করবো, সেহেতু আবার টিআর শুরু করব। টিআর শুরু করলাম, এবার দেবো টিডি, এবার কিন্তু আপনার টিএইচ না, এবার দেবো আপনার টিডি। কেন টিডি দেবো? এবার শুরু হচ্ছে টেবিল ডেটা, এবার শুরু হচ্ছে আপনার টেবিল ডেটা। টেবিল ডেটা এটা 1 কিন্তু মাঝখানে আছে, হ্যাঁ 1 কিন্তু আপনার এবারেও নাই, কম্পিউটার আপনার কিবোর্ডে যখন লিখতে যাবেন প্রথম টাইপিং করলে কিন্তু 1 এই দেখায়। এটা হচ্ছে অ্যালাইন সেন্টার, এটা দেওয়া ভালো, তবে আমি এটা আপনাদের এখন বোঝানোর খাতিরে দিচ্ছি না। টিআর দিয়ে 1 দিয়ে টিডি শেষ, সরি। এবার আবার আপনার টিডির কাজ করব, টিডি দিলাম, টিডি শুরু, টিডি শুরু দিয়ে এখানে দেবো আপনার বাংলা। এখানে কিন্তু অ্যালাইন সেন্টার আমার নাই, আমি সিম্পল হিসেবে দিচ্ছি, তো এই জায়গায় আপনারা দেবো বাংলা, বাংলা। এবার টিডি শেষ, ক্যামেরা দেখা যাচ্ছে, টিডি শেষ, এবার টিআর শেষ। কেন টিআর শেষ? ওই লাইনের কাজ তো আমাদের শেষ, হ্যাঁ। আবার টিআর শুরু করব, যেহেতু পরের লাইনের কাজে যাব এমন ভাবে। এবারে টিডি, এখানে বলছি কিন্তু অ্যালাইন সেন্টার হবে, কেউ আবার কমেন্ট করেন না যে আপনাদের ভুল পড়াচ্ছি যে অ্যালাইন সেন্টার হবে না। আমি বলছি অ্যালাইন সেন্টার হবে, কিন্তু এখন টাইম স্বল্প, ভিডিওটা বড় হয়ে যাবে, যার ফলে এখন দেওয়া দিচ্ছি না আমি। এরপরে টিডি শুরু, ইংরেজি ইংলিশ আর টিডি শেষ। এখানে এরপর পরবর্তী একই নিয়মে এ জায়গায় আপনারা দিবেন টিএইচ সরি ও টিআর, এখানে টিআর শেষ, আবার টিআর শুরু করে আপনার 3 দিয়ে ম্যাথ দিবেন, আবার টিআর শেষ করবেন, আবার টিআর শুরু করে আইসিটি দিবেন। তবে এই পর্যন্ত শেষে যেটা শুরু করছিলেন, অর্থাৎ প্রথমে আপনার শেষে আপনি টেবিলটা শুরু করছিলেন, টেবিল কিন্তু শুরু করতে শেষ করি নাই। HTML যে প্রতীক শুরু হচ্ছে শেষ শুরু যেটা করতে হবে সেটা শেষ করতে হবে, শুধু এমপি ট্যাগগুলো বাদে। এরপরে যেহেতু টেবিল শেষ করি নাই সেহেতু টেবিল শেষ করবো, এরপর বডি শেষ করবো, এরপর HTML শেষ করবো। এখন প্রশ্ন হতে হবে হেড, হেড তো আমরা এখানে শেষ করছি, এই যে দেখছি না, এখানে তো আমরা কিন্তু হেড শেষ করছি, শুধু শেষ করি নাই এই টেবিলটা শেষ করি নাই, যার ফলে আমাদের আর এরপরে বডি আর HTML এটা কিন্তু শুরু করছি শেষ করি নাই। শেষে আপনার দিব শেষ প্রতীকে TABLE table body, table শেষ, বডি শেষ, HTML শেষ, অঙ্কও শেষ। এই পর্যন্ত করলে আপনারা যদি 3-4 যে মার্ক আর ফুল মার্ক পাবেন আশা করি, 4 হলে তো 3 নিশ্চিত পাবেন। তাহলে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন সবাইকে চ্যানেলে স্বাগতম।